আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি আড়পাড়া উপজেলা তালখড়ি গ্রামে। আমরা এখানে এসে দারুণ একটা জিনিস দেখতে পেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নাগোশা গ্রামে। আমরা এখানে এসে জানতে পারি তিরিশ একর জমির উপরে বড় একটা মাছের ঘের করেছে এবং এই ঘেরের ভেতর দিয়ে দারুণ একটা রাস্তা আছে এবং ভেতরে দারুণ একটা নৌকা আছে। যারা ঘুরতে আসে, এখানে বেড়াতে আসে বা যারা দেখতে আসে তারা এই নৌকায় করে একটু একটু করে ঘুরতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর ভিতরে যারা পাহারাদার থাকে এবং দেখভালের জন্য তাদের জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর রয়েছে এবং এর ভেতরে এই যে মাছের ঘেরটি রয়েছে তার ভিতর দিয়ে একটা মেঠো পথ রয়েছে, সেই পথ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধান বোঝাই গরুর গাড়ি এপার থেকে ওপারে চলে যাচ্ছে, সেইটারই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই দারুণ একটা চিত্র, যেটা গরুর গাড়িতে করে ধান নিয়ে যায়, এটা প্রায়শই দেখা যায় না। আমরা এই যে নাগোশা গ্রামের তিরিশ একর জমির উপরে যে ঘেরটি রয়েছে, আমরা পুরা ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন, মজা করতে পারেন, আড্ডা দিতে পারেন। আমরা এখানে এসে ঘুরে আমাদের সত্যি খুবই ভালো লেগেছে। আমরা কিছু বন্ধুরা মিলে এখানে ঘুরতে আসি। বিকালের আবহাওয়া অসম্ভব সুন্দর, সুন্দর একটা স্নিগ্ধ বিকেল পেয়েছিলাম, সেটা আমরা সকলেই উপভোগ করেছিলাম। আমরা সেই সকল বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। আড়পাড়া উপজেলার নাগোশা গ্রামের পাশেই যে তালখড়ি গ্রামটি রয়েছে, সেখানে এই ত্রিশ একর জমির উপরে বড় একটা মাছের ঘের তৈরি করা হয়েছে, যেটা অত্র এলাকায় দারুণভাবে সাড়া ফেলেছে। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে এবং অবসর সময় কাটাতে আসে এবং এই সময়টা উপভোগ করতে আসে। কারণ গ্রামের দৃশ্য সবারই ভালো লাগে এবং প্রাকৃতিক দৃশ্য সবারই ভালো লাগে, সেটাই উপভোগ করার জন্য এখানে মানুষ আসে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।